গত ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকেই ভারতীয় মিডিয়ার আলোচিত খবর হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন। হিন্দু ধর্মাবলম্বীদের নির্যাতন নিয়ে নানা ধরনের প্রচারণা চালাচ্ছে গণমাধ্যমগুলো। গণমাধ্যমের পাশাপাশি ভারতীয় রাজনীতিবিদরাও বাংলাদেশ নিয়ে মাঠ সরগরম করে রেখেছেন। শাসকদল বিজেপি তো বটেই, বিরোধী দল কংগ্রেস, এমনকি পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের নেতারাও বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে প্রায় প্রতিদিনই গরম গরম কথা বলছেন। এবার সেই দলে সামিল হলেন সর্বভারতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক Priyanka Gandhi. বাংলাদেশের সংখ্যালঘুদের জীবন ও সম্পত্তির নিরাপত্তার দাবিতে ভারতের রাজধানী নয়াদিল্লিতে পার্লামেন্ট ভবনের সামনে বিক্ষোভ দেখালেন কংগ্রেস দলীয় সংসদ সদস্যরা। পার্লামেন্ট ভবন চত্বরের ওই বিক্ষোভের নেতৃত্ব দেন কেরালার ওয়েনাড থেকে লোকসভায় নির্বাচিত কংগ্রেস নেত্রী Priyanka Gandhi ভদেরা। প্রিয়াঙ্কা ও কংগ্রেস সদস্যরা বিক্ষোভ দেখানোর সময় কাঁধে ব্যাগ ঝুলিয়ে রাখেন। তাতে ইংরেজিতে লেখা stand with minorities of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের সংখ্যালঘুদের পাশে আছি। হিন্দিতে লেখা বাংলাদেশের হিন্দু খ্রিস্টানদের পাশে দাঁড়িয়ে আছি। বিক্ষোভ সমাবেশে সুবিচার চেয়ে দেয়া হয় নানা ধরনের স্লোগান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জবাবদিহি চেয়েও স্লোগান দেন তারা। বাংলাদেশের সংখ্যালঘুদের রক্ষায় কেন্দ্রীয় সরকার কেন নীরব রয়েছে তা নিয়েও স্লোগান দেয়া হয়। দ্য হিন্দুর প্রতিবেদনে বলা হয়েছে, এর আগে ফিলিস্তিনের অত্যাচারিত ও নিপীড়িত জনগণের পাশে দাঁড়ানোর জন্য বিক্ষোভ দেখান Priyanka Gandhi র নেতৃত্বে কংগ্রেসের এমপিরা। এবার বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য বিক্ষোভে নামলেন তারা।
বিজেপি অভিযোগ করে যে ভারতের সংখ্যালঘুদের পাশে দাঁড়ায় কংগ্রেস, এজন্য কংগ্রেসকে দোষারোপ করে নিজেদের জনপ্রিয়তা বাড়াতে চায় বিজেপি। এবার ভিন্ন কৌশলে হাঁটছে বিজেপির বিরোধীরা। কংগ্রেস ও তৃণমূল কংগ্রেস সহ ইন্ডিয়া জোট বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে মোদী সরকারের ওপর ব্যাপক চাপ সৃষ্টি করছে। বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের স্বার্থ রক্ষায় নরেন্দ্র মোদী কার্যত ব্যর্থ হয়েছেন, সেটাই তুলে ধরতে চাচ্ছেন কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী জোট।